আপনি রাস্তা দিয়ে চলতেছেন, রাস্তার মধ্যে কোনো কষ্টদায়ক জিনিস দেখতে পেলেন, ইটের টুকরা দেখতে পেলেন, কলার চোচা দেখতে পেলেন, কাঁটা পড়ে আছে দেখতে পেলেন, আপনি সেগুলাকে রাস্তা থেকে সরিয়ে দিলেন, রাস্তাটাকে পরিষ্কার করে দিলেন। এটা করার দ্বারা আপনার কি লাভ হয়েছে? সহিহ বুখারীর বর্ণনায় আসছে, হাদিস নাম্বার ছয়শত বায়ান্ন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা মধ্যে হাদিসটি বর্ণিত। বাইনামা রজুলুন ইয়ামশি ফি তরিক ওয়াজাদা গুসনা শাউকিন আলা তরিক। আল্লাহর নবী বলেন, আমার কোন উম্মত যখন রাস্তা দিয়ে চলাফেরা করে, সে কোনো কষ্টদায়ক জিনিস দেখতে পেল, ফাআখরাহু, সে কষ্টদায়ক জিনিসগুলোকে রাস্তা থেকে সরিয়ে দিয়ে দিল, যাতে করে মানুষের চলাচল করতে কোনো কষ্ট না হয়। বান্দার এই কাজটা দেখে ফাশাকরাল্লাহু লাহু, আল্লাহ বান্দার উপর খুশি হয়ে যায়। ফা গফারালাহু, আল্লাহ বান্দার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিয়ে দেন। আপনি রাস্তার মধ্যে কোনো একটা কষ্টদায়ক জিনিস দেখতে পেলেন, আপনি সেটাকে সরিয়ে দিলেন, আল্লাহ আপনার উপর খুশি হয়ে গেলে এবং আল্লাহ আপনার জীবনের সকল গুনাহগুলোকে মাফ করে দিয়ে দেন।